হাই বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতালির সৌন্দর্য তুলে ধরলাম, রাতের আকাশ, রাতের ভিউ চমৎকার না? কি চমৎকার! গরমের সময় চলে আসছে তো, এখন তো সামার চলতেছে, তাই সবাই ঘুরতে বের হয়। এখন কম টাইম চলতেছে সাড়ে নয়টা, কিন্তু এখন মাত্র সন্ধ্যা হইল। বাচ্চারা খেলাধুলা করে এখানে। রাতের ভিউ কত সুন্দর না? কি চমৎকার! আর এই হচ্ছে আমি। আমার ভিডিওতে সবাই লাইক ও সাবস্ক্রাইব করবেন, যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি আপনাদেরকে। দেখেন, আগে আমরা যখন ছোট ছিলাম তখন আলিফ লায়লা দেখতাম, সিনবাদ, সেই সিনবাদের জাহাজ ইতালিতে কমসে কম একশো দুইশো বছর আগের এই জাহাজটা ইতালিতে সংরক্ষণ করে রাখছে।
এটা দিয়ে যুদ্ধ করতো আগে। ওই যে যে ফাঁকাগুলা দেখা যায় জানালা, এই জানালাগুলা এখান দিয়া কামানের গুলি বের হইতো আর কি। যে এখনো কামানগুলা আছে, ওই যে কামান দেখছেন। এটার ভিতরে ঢোকা যায়, ঢুকতে টিকিট নেই। একবার ঢুকছিলাম যখন এই শহরে আসছি প্রথম, তখন। এই যে দেখেন, এটার ইতিহাস লেখা। এটা ছিল এই জাহাজের মালিক। ছয় ইউরো, চার ইউরো, ছয় ইউরো বড় মানুষের, বাচ্চাদের চার ইউরো। দেখছেন, এটা হচ্ছে জাহাজের সামনাটা। এটা হচ্ছে এই পাশের সাইডটা। দেখি আমাকে সহ কিরকম ওঠে, ভালো দেখায়। আমার তো ভিডিওর সামনে আসি না, তারপর আসি। ওই যে ওইটা বিল্ডিংটা দেখা যাইতেছে, ওইটা হইতেছে অ্যাকোয়ারিয়াম। এটা এই যে পানির নিচে ওইটা ই আছে, আরো নিচে গ্লাস করা। এটার নিচে আপনার নানান প্রকারের মাছ, তারপরে হাঙর, মানে সমুদ্রের নিচে ভয়ানক ভয়ানক যা আছে সব আছে। এই পাশ থেকে কিরকম দেখা যায় ভিউটা, কত সুন্দর ভিউ না?
এই লঞ্চগুলা সারাদিন সবাইকে নিয়ে নদীতে যায় ঘুরতে। আর ওই যে ওইটা, ওটা হচ্ছে লিফট, নিচে থেকে উপরে উঠায় মানুষের এই এই শহরের ভিউটা দেখায়। এই শহরটা অনেক সুন্দর। গিটারটা সুন্দর না বানায় রাখছে। এগুলো হচ্ছে খেজুর গাছ, কিন্তু খেজুর হয় না। আরব দেশের মতো, কিন্তু এই দেশে খেজুর হয় না, জানি না কেন। শুধু ফুল আসে আর পড়ে যায়। এখানে সব ফরেনাররা বসে আছে, অনেক দেশের ফরেনার আছে এখানে। সময়।